খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। অনেক ক্যান্সার চিকিৎসা ক্যান্সার কোষের ডিএনএকে আক্রমণ করে, তাদের বৃদ্ধি বন্ধ করে দিয়ে কাজ করে। যাই হোক, কখনো কখনো ক্যান্সার কোষগুলি এই চিকিৎসাগুলির দ্বারা সৃষ্ট ক্ষতি ঠিক করার উপায় খুঁজে পায়, তাদের প্রভাব হ্রাস করে। ফলস্বরূপ চিকিৎসকরা আরও বেশি করে ক্যান্সার চিকিৎসার একটি উদ্ভাবনী পদ্ধতির দিকে ঝুঁকছেন, যাকে বলা হয় নির্ভুল ওষুধ একটা। এই পদ্ধতিতে এমন ওষুধ নির্বাচন করা হয় যা একজন ব্যক্তির ক্যান্সারের অনন্য বৈশিষ্ট্যগুলির সাথে সুনির্দিষ্টভাবে সারিবদ্ধভাবে কাজ করে। প্রথাগত চিকিৎসা এড়াতে বিকশিত হওয়া ক্যান্সারের মোকাবেলায় যথার্থ ওষুধ বিশেষভাবে উপকারী প্রমাণিত হয়। ট্রাবেকটেডিন সমুদ্রের স্কুইটি থেকে প্রাপ্ত একটি প্রতিশ্রুতিশীল ওষুধ প্রচলিত চিকিৎসার প্রতি প্রতিরোধী ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার সম্ভাবনা দেখিয়েছে। যাই হোক, এর সুনির্দিষ্ট কার্যপ্রণালী এখনও পর্যন্ত অধরাই রয়ে গিয়েছে। দক্ষিণ কোরিয়ার ইনস্টিটিউট ফর বেসিক সায়েন্সের মধ্যে সেন্টার ফর জিনোমিক ইন্টিগ্রিটি থেকে ডক্টর শন কুক এবং প্রফেসর অরল্যান্ডো ডি স্কারারের নেতৃত্বে একটি সহযোগী প্রচেষ্টা। সুইজারল্যান্ডের ইটিএইচ জুরিখ থেকে ডক্টর ভাকিল তাকাভিভ এবং অধ্যাপক সানা স্টুরলার সাথে এই চিকিৎসাটা আলোকিত করেছে এবং এই রহস্যময় যৌগের ভেতরে কাজ কি সেটাও প্রমাণ দোরগোড়ায় এসেছে। কোষের জিনোমে গঠিত বিরতি শনাক্ত করতে অত্যন্ত সংবেদনশীল উচ্চ থ্রুপুট কমেট চিপ অ্যাসেস ব্যবহার করে আইবিএস গবেষকরা আবিষ্কার করেছেন যে ট্রাবেকটেডিন ক্যান্সার কোষের ডিএনএতে ক্রমাগত কমিয়ে ফেলতে বা বিরতি ঘটায়। গবেষকরা দেখিয়েছেন যে ওই ডিএনএ ব্রেকগুলি শুধুমাত্র উচ্চস্তরের ডিএনএ মেরামতের কোষগুলিতে গঠিত হয়, বিশেষত যেগুলি transcription coupled nucleotide excision repair নামে একটি পথ পরিচালনা করছে। টিসিএনআর একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যা ট্রান্সক্রিপশনের সময় ডিএনএ ক্ষতি শনাক্ত করে। দুটি এন্ডোনিউক্লিজ ইআরসিসি, এক্সপিএফ এবং এক্সপিজি জড়িত মেরামত প্রক্রিয়া শুরু করে। ট্রাবেকটেডিন এর ডিএনএ ক্ষতি ইআরসিসি আর এক্সপিএফ দ্বারা প্রাথমিক ছেদনের অনুমতি দিয়ে এই প্রক্রিয়াটিকে ব্যাহত করে, কিন্তু এক্সপিজি দ্বারা পরবর্তী ক্রিয়াকে অবরুদ্ধ করে। টিসিএনইআর প্রক্রিয়াকে থামিয়ে দেয়। মেরামত প্রক্রিয়ার এই ব্যাঘাত দীর্ঘস্থায়ী ডিএনএ বিরতির দিকে নিয়ে যায়, যা শেষ পর্যন্ত ক্যান্সার কোষকে মেরে ফেলে। ট্রাবেকটেডিন দ্বারা প্ররোচিত ডিএনএ ব্রেক প্যাটার্নের বিশ্লেষণে দেখা গেছে যে সমস্ত জিনোমে বা জিনোম জুড়ে ব্রেক তৈরি করে।
তবে শুধুমাত্র এমন সাইটগুলিতে যেখানে সক্রিয় প্রতিলিপি এবং সাথে টিসিএনইআর ঘটে। ডিএনএ ব্রেকগুলি কিভাবে জমা হয় ও তার প্রক্রিয়ার এই নতুন অন্তর্দৃষ্টি ব্যবহার করে সেগুলি গবেষকরা জিনোমে এই বিরতিগুলি কোথায় ঘটে তা নির্ধারণ করার চেষ্টা করেছিলেন। এটি টিআরএবিআই সিকোয়েন্স বা ট্রেব্যাকটিন পরিচিত বিরতি সিকোয়েন্সের জন্য এই নামে একটি নতুন পদ্ধতির বিকাশের দিকে পরিচালিত করে, যা টিউমার কোষ ডিএনএর মধ্যে ট্র্যাবেকটেডিনের অ্যাকশন সাইটগুলির সুনির্দিষ্ট শনাক্তকরণের অনুমতি দেয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।